আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে বিষয়টি হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ঠিকই শুনেছেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আজকের ভিডিওতে থাকবে যে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ভালোবাসবেন, কেন মহব্বত করবেন, কি কারণে আপনাকে ভালোবাসতে হবে। আপনি একজন মুসলমান, আখিরি জামানার নবীর আপনি একজন উম্মত, সেই হিসাবে অনেকগুলো দায়িত্ব আমার আপনার উপরে আছে। বিশেষ করে ভালোবাসা মহব্বত কেন করতে হবে এই বিষয়ের উপরে ইনশাআল্লাহুল আজিজ কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করব। তবে আপনাদের সকলকে বলবো আজকের ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সকলে জানি প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এটা সাধারণ কোনো বিষয় নয়, এটা সাধারণ কোনো বিষয় নয়, বরং এটি ইসলামে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে প্রথমেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদেরকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। এ হুকুম, এ বার্তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। প্রভায়রা আমার, কোরআন এ ব্যাপারে কি বলে চলুন আমরা কোরআন থেকে একটু আলোচনা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল করিমে সূরা আলী ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন 33 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বে করিম তিনি বলেন, কুল, ও নবী আপনি বলুন, তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীকে ইত্তেবা করো, আমি নবীকে তোমরা অনুসরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডেকে তিনি বলেন, ও নবী আপনি বলুন, যদি কেউ আমায় আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনাকে ইত্তেবা করে, ফাত্তাবিউনি, আপনাকে অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তবে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রভায়রা আমার, এ আয়াতের দ্বারা স্পষ্টভাবে এই আয়াত আমাদেরকে শিক্ষা দিয়েছে, এই আয়াত আমাদের জন্য দলিল, কিয়ামত পর্যন্ত দলিল হয়ে থাকবে। আনেওয়ালা যতগুলো নসল এই পৃথিবীর জমিনে আসবে, এই আয়াত কোরআনুল কারীমের আয়াত স্পষ্টভাবে আমাদেরকে শিখিয়েছেন, জানিয়েছেন আল্লাহ তাআলা যে বার্তা আমাদেরকে দিয়েছেন যে তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাইলে, ভালোবাসলে আমার নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসব। সুবহানাল্লাহ। প্রভায়রা আমার, তাহলে নবীকে অনুসরণ করা বলতে এখানে এটাই বোঝায়, নবীজির যে তরিকা, যে রাস্তা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনীকে অনুসরণ করা, ওঠা বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, সুন্নত, প্রত্যেকটা জিনিসকে অনুসরণ করা। এই বার্তা আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে দিয়েছে যে নবীকে ভালোবাসো, মহব্বত করো। এই হুকুম, এই আদেশ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। তো ভাইরা আমার, এই আয়াতের দ্বারা স্পষ্ট হলো যে নবীকে ভালবাসতে হবে। যদি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই তবে তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। এই শিক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। চলুন আমরা এই বিষয়টি হাদিস থেকে আরও বিষয়টিকে জানার চেষ্টা করি। এই হাদিসটি সহিহ বুখারী ও মুসলিম দুটোতে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সে তার সন্তান, তার পিতা, তার স্ত্রী, দুনিয়ার সব কিছুর চাইছে সে যদি আমাকে বেশি ভালো না বাসে, বেশি মহব্বত যদি না করে, সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। কত বড় কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কিছুর চাইতেও বেশি আপনাকে ভালোবাসতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এ হাদিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন আমাদেরকে। এ হাদিসও এটা আমাদের জন্য প্রয়োজন হয়ে যায়, জরুরি হয়ে যায় যে কথা, যে বিষয়টি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন তার উম্মতদেরকে যে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা, তোমার সন্তান সব কিছুর চাইতে আমি নবীকে বেশি মহব্বত না করবে, মহব্বত ভালোবাসবে, মহব্বত না করবে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমরা ভালো না বাসবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, যে কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে নবীজিকে না ভালোবাসলে আপনি পরিপূর্ণ একজন ইমানদার আপনি হতে পারবেন না। আপনি নামাজি, আপনি সব কিছু করেন, যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার সম্পদ, আপনার স্ত্রী, আপনার সন্তান, দুনিয়ার সব কিছুর চাইতে যদি আপনি বেশি না ভালোবাসতে পারেন, তাহলে মনে রাখতে হবে আপনি মুমিন নয়, পরিপূর্ণ ইমানদার নয়। এই বিষয়টি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন। তো ভাইরা আমার, চলুন আরও একটি হাদিসের উক্তি থেকে আমরা জেনে নিই। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওগো আল্লাহ রাসূল, আপনি আমার কাছে দুনিয়ার সব কিছুর চাইতে প্রিয়। হযরত ওমর তিনি বললেন আল্লাহ রসুলকে, দুনিয়ার সব কিছুর চাইতে আপনি আমার কাছে প্রিয়, আপনাকে আমি বেশি মহব্বত করি, কিন্তু আমার প্রাণ ছাড়া, আমার জীবন ছাড়া আপনাকে আমি বেশি মহব্বত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিও ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার প্রাণের চাইতে বেশি ভালোবাসবে। হযরত ওমর তিনি সঙ্গে সঙ্গে তিনি কসম করে বললেন, আল্লাহর কসম, এখন থেকে আমার প্রাণের চাইতেও আপনাকে আমি বেশি ভালোবাসি, বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য যে দরদ, যে কষ্ট, ইসলামের জন্য, দ্বীনের জন্য যতটুকু তিনি করেছেন, আজকে কোনো এরা গেরা যদি আমার নবীর বিষয়ে কথা বলে, কোনো ব্যক্তি যদি আমার নবীর চরিত্র সম্পর্ক নিয়ে কথা বলে, এটা ভদ্রতার বিষয় নয়। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তাকে বেশি মহব্বত করি। আমি, আমার পিতা, আমার সন্তান সব কিছু ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতি কোরবান। আপনাকে যে ভালোবাসি, এটা আমরা মুখে ভাষায় কখনোই এটা বলে আমরা কখনোই প্রকাশ করতে পারবো না। আপনাকে কতটা ভালোবাসি, কতটা মহব্বত করি, এটা যেটা মমিন ব্যক্তি যারা, এটা তারাই জানতে পারবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আমাদের সকলের জীবন কোরবান, যতটা কষ্ট আপনি দ্বীনের জন্য, ইসলামের জন্য করেছেন। এই জন্য প্রিয় ভাইরা, আপনাদের সকলকে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী দুনিয়ার সব কিছুর চাইতে, দুনিয়ার সম্পদের থেকেও, দুনিয়ার মালি জিনিস থেকেও সব চাইতে যেই জিনিসটাকে বেশি মহব্বত করেন, আপনার সন্তান, আপনার পিতা, আপনার স্ত্রী, তার চাইতেও বেশি মহব্বত করতে হবে, বেশি ভালোবাসতে হবে। এই কথার শিক্ষা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পেয়েছি। আল্লাহ পাক তিনিও কোরআনুল কারীমে বলেছেন, ফাত্তাবিউনি, তোমরা আমি নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তবে তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, আজকের বক্তব্য থেকে আমরা এই শিক্ষা নিব যে আসুন আমরা হৃদয় থেকে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও বেশি বেশি ভালোবাসি, তার তরিকা, তার দেখানো রাস্তা, তার সুন্নাতকে আমরা বেশি বেশি করে আঁকড়ে ধরি। আমাদের জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে আমরা যতক্ষণ আমাদের জীবন আছে, যতক্ষণ আমাদের শ্বাস প্রশ্বাস আছে, অবশ্যই কিয়ামত পর্যন্ত আমাদের আনেওয়ালা নাসাল সকলেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে। আমরাও আমাদের রক্ত থাকা পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে আমরা ততদিন আল্লাহ রসুলকে ভালোবেসেই যাব ইনশাআল্লাহ। এটা আমাদের ইমানই একটি দায়িত্ব। প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা বেশি বেশি করে নবীকে অন্তর থেকে ভালোবাসি। আল্লাহ তাআলা এ নগণ্য ব্যক্তি আমি আপনাকে সকলকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যেন নবীর দেখানো রাস্তা, নবীর দেখানো পন্থা, তরিকা, নবীর দেখানো রাস্তাকে যেন অবলম্বন করে আমরা দুনিয়া থেকে চলতে পারি, যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইরা আমার, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সকলকে বলবো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।